উপস্থিত সকল দর্শক বিন্দুদের জানাই Flabia কোম্পানির তরফ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও হার্দিক ভালোবাসা। আজ আমি আপনাদের সামনে আলোচনা করিব Flabia কোম্পানির Bio-touch ব্র্যান্ডের এগ্রো প্রোডাক্ট নিয়ে। আপনারা স্ক্রিনে দেখে বুঝতে পারছেন আমরা যে জিনিসটি নিয়ে আলোচনা করব সেটি হলো কৃষক বন্ধুদের ফসল উৎপাদন করার জন্য যে সমস্ত মেটেরিয়ালের প্রয়োজন, বীজ, সার, সেইটি নিয়ে আলোচনা করব। বর্তমান সমাজে অধিকাংশ কৃষক ফসল রোপণ করছে কিছু মুনাফা অর্জনের জন্যে, কিন্তু দেখা যাচ্ছে কৃষক বন্ধুরা যে উদ্দেশ্য নিয়ে চাষবাস শুরু করতেছে সেই উদ্দেশ্য ফসল ফলাবার পর তাদের মুখের চেহারা দিকে তাকিয়ে অনুভব করা যাচ্ছে তাদের সেই উদ্দেশ্যটি সফল হইতেছে না। নিত্য দিনে কীটনাশক ব্যবহার করছে যে সমস্ত কৃষক বন্ধুরা, সে সমস্ত কৃষক বন্ধুরা পার্শ্ববর্তী কীটনাশক ফার্টিলাইজার দোকান থেকে সার বিষ কিনে ব্যবহার করছে। এখন বর্তমানে প্রতি বছর তো বলা ভুল হবে, ছ মাস অন্তর প্রত্যেকটা বীজ এবং সারের দাম বাড়তে শুরু করেছে। এর কারণে অধিকাংশ কৃষক ফসল উৎপাদন করার জন্যে জমিতে বীজ সার অধিক পরিমাণে টাকা লাগা সত্ত্বেও ফসল উৎপাদন করার আশা ও মাকসাদ নিয়ে চাষ শুরু করছে, কিন্তু ফসল উৎপাদন করার পর দেখতে পাচ্ছে তারা যে পরিমাণ ফসলটি উৎপাদন করার জন্য খরচ করেছে, ফসল শেষ করে বেচা কেনার পর দেখা যাচ্ছে তার ঘরে একটি টাকা মুনাফা স্বরূপ থাকছে না, আসলটা কোনোরকম ঘুরে আসছে। আবার অনেক কৃষকের দেখা যাচ্ছে আসলও আসছে না, ঘর থেকে যে পরিমাণ খরচা হয়েছে তার থেকে লস হয়ে যাচ্ছে। বর্তমানে কৃষি কাজ করার জন্যে বীজ সারের দাম দ্বিগুণ হারে বাড়তেছে, কিন্তু কৃষক বন্ধুদের ফসলের দাম কোনো রকমভাবে বাড়তেছে না, কৃষকদেরকে শোষণ করা হচ্ছে। কৃষক বন্ধুরা চাষ করে দুটি পয়সা মুনাফা অর্জন করার আশা নিয়ে চাষ শুরু করতেছে, কিন্তু চাষ শেষে তাদের মুখে হাসি বদলে দেখা যাচ্ছে ক্রন্দন ক্রন্দন, কান্না, মুখ শুকিয়ে যাচ্ছে। ফসল উৎপাদন করেছে, কিছু মুনাফা অর্জন করবে, পরিবার পরিজন সকলে মিলে হাসি খুশি জীবনযাপন করবে সেই উদ্দেশ্যে, কিন্তু সেই উদ্দেশ্যটি তাদের পূরণ হতেছে না, তাদের মনের মধ্যে অশান্তি ভোগান্তি শিকার হতেছে। অধিকাংশ কৃষকই এই ভোগান্তি সহ্য করতে না পেরে আত্মহত্যা করে ফেলছে। অনেকে ফসল বেচা কিনা বাদ দিয়ে দেখতে পাচ্ছি পাটের জমিতে কিছুদিন পূর্বে দেখলাম পাটকে রাস্তায় ফেলে আগুন ধরিয়ে দিচ্ছে। অনেক কৃষক বন্ধু আলুর বস্তা লরিতে করে নিয়ে আসছে, আলুকে রাস্তায় ঢেলে বিক্ষোভ করছে, ছিটিয়ে দিচ্ছে, তবুও বিক্রয় করছে না। তাদের এই কাজটি করার উদ্দেশ্যটাই হলো যে তারা যে পরিমাণ খরচা করেছে খরচা চাইতে অধিক পরিমাণ লস হতেছে, সেই লসের কারণে তেনারা এই কাজটি দুঃখে করতেছে। তাই কৃষক বন্ধুরা যাতে এই দুঃখ বেদনা হাত থেকে মুক্তি পায় সেজন্যে আমাদের Flabia কোম্পানির সদস্যগণ এবং আমাদের এমডি স্যার কৃষকদের কথা ভাবনা চিন্তা করে কিছু প্রোডাক্ট তৈরি করেছে কৃষক বন্ধুদের জন্যে। জৈবিক পদ্ধতিতে তৈরি এই পোশাকটি সম্পূর্ণটা হার্বাল এবং ন্যাচারাল। তাই অর্গানিক পদ্ধতিতে তৈরি করা আমাদের Flabia Ayurvedic কোম্পানির এই সমস্ত প্রোডাক্টগুলি আপনারা দেখতে পাচ্ছেন। যেমন মাটি নষ্ট হয়ে যাচ্ছে, মাটিকে রক্ষা করার জন্য আমাদের কোম্পানি তৈরি করেছে গোল্ড সয়েল। মাটিতে কীটনাশক পোকা দমন করার জন্য আছে নিম তেল, জ্বর করার জন্য আছে শিওর ফাইভ হান্ড্রেড এবং রুট ফসলের পাতা চিকন করবে এবং গ্রোথ করার জন্য হিউমিক হান্ড্রেড আছে, পোকা দমন করার জন্য পেস্টো আছে, পেস্টো প্লাস আছে। এই সমস্ত কৃষক বন্ধুদের কথা মাথায় রেখে আমাদের এমডি সাহেব তৈরি করেছে, যাতে কৃষক বন্ধুরা যে পরিমাণে খরচা করছে সে খরচা করার পর মুনাফা দেখতে পাচ্ছে না, কষ্ট, দুঃখ, দুর্দশা। এই দুর্দশা দুর্দশা থেকে মুক্তি দেওয়ার জন্যে, কৃষক বন্ধুদের মুখে হাসি ফোটাবার জন্যে আমাদের সিএমডি স্যার এগ্রো প্রোডাক্ট নিয়ে আলোচনা করে এগ্রো প্রোডাক্ট তৈরি করেছে এবং বাজারে কৃষক বন্ধুদেরকে ব্যবহার করার জন্যে মার্কেটে ছড়িয়ে দিচ্ছে। আমাদের ভিডিও বানানোর একটাই উদ্দেশ্য মাকসাদ যে যে সমস্ত কৃষক বন্ধুরা আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনারা আমাদের Flabia Ayurvedic কোম্পানির যে Bio-touch ব্র্যান্ডেড জৈব সার বিষ আছে আপনারা ব্যবহার করুন। ব্যবহার করলে আপনাদের বাইরে যে দোকান থেকে কীটনাশক কিনছেন, প্রচুর পরিমাণে D O P, phosphate, potash, zinc, urea অধিক পরিমাণে টাকা দিয়ে কিনতে হচ্ছে। কিন্তু আমাদের এই জৈব উপায়ে তৈরি সার বীজগুলি কিনে, যেমন গোল্ড সয়েলের কথা বলি, এটি একটি অনবদ্য প্রোডাক্ট। ফসলে চাষ করার পূর্বে দিতে হয় এবং এটি যদি আপনি কন্টিনিউ দিতে পারেন তাহলে আপনার জমিতে মাটির নিউট্রিশন শক্তি বাড়াবে, মাটির উর্বরতা বাড়াবে। এর ফলে আপনার কীটনাশক সার অনেক কম দিতে হবে। এর ফলে আপনার সার কম দেওয়ার পর কারণে আপনার অনেক টাকা গচ্ছিত হবে এবং বেঁচে যাবে। এর ফলে আপনার ফসলে উৎপাদন করার জন্যে আপনারা যদি আমাদের এই Flabia Ayurveda কোম্পানির Bio-touch ব্র্যান্ডের প্রোডাক্ট ব্যবহার করেন বা ইস্তেমাল করেন বা প্রয়োগ করেন, তাহলে অল্প খরচে আপনারা ভালো ফসল উৎপাদন করতে পারবেন এবং সে ফসল বাইরে দোকান থেকে কিনে যে পরিমাণ টাকা খরচা হচ্ছিল সেটি থেকে অনেক কম টাকায় আপনারা এই প্রোডাক্টটি ব্যবহার করে অল্প খরচে বেশি পরিমাণে ফসল উৎপাদন হবে। বাইরে দোকানে সার বীজ কিনে যে পরিমাণে আপনার ফসল উৎপাদন করছে তার দ্বিগুণ পরিমাণে ফসল আমাদের এই প্রোডাক্টটি ব্যবহার করা পাবেন, প্রচুর ফসল উৎপাদন হবে। তাই যারা আমাদের এই প্রোডাক্টটি নিয়ে চাষবাস করতে ভাবছেন বা শুরু করার ইচ্ছা প্রবণতা নিচ্ছেন, তেনারা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমরা আপনাদের পাশে আছি, পাশে থাকবো। প্রয়োজনে আপনাদের জমি গিয়ে আপনাদের কাছে বসে আলাপ আলোচনা করব, আপনাদের কথা শুনে আপনাদের প্রয়োজনীয় যে বীজ সার প্রয়োজন সেটি দিয়ে আপনাদের উপকৃত করিব। আজ এই পর্যন্তই। আমার পরে ভিডিওতে আপনাদের আলোচনা করব কোন বিষয়ে কী কাজ, কোন বিষয়টায় কী পরিমাণ দিতে হয়, কোন সার কী পরিমাণ দিতে হয়, সেটি পরের ভিডিওতে আলোচনা করব। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন এবং যারা বিষের কাজ সারের কাজ শুনবো ভাবছেন তেনারা আমাদের পেজটিকে ফলো করে থাকবেন এবং পরে আবার ভিডিও দিব, সেটি আপনি দেখে নেবেন। আজ এ পর্যন্তই, পরে আবার দেখা হবে অন্য ভিডিওর মাধ্যমে, অন্য বিষয় নিয়ে আলোচনা করব, কোন বিষয়ের কী কাজ, কখন দিতে হবে, কী পরিমাণ দিতে হবে সেটি নিয়ে। ততজনের জন্যে কৃষক বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই বলে আজকে আমার ভিডিওটি শেষ করছি। জয় হোক ফ্লাভিয়া, খোদা হাফেজ।